ব্যাংকে টাকা দেখানো এটা মূল একটি পয়েন্ট ভিসা পাওয়ার জন্য। কারণটির জন্য ভিসা রিজেক্ট হয়ে যায়, ম্যাক্সিমাম ক্ষেত্রে এই কারণটির জন্য ভিসা রিজেক্ট হয়ে যায়। আজকের ভিডিওতে আমি এটা নিয়ে ডিটেলস আলোচনা করব। এগুলি ফলো করলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই পার্টে আপনার ভিসা কখনোই রিজেক্ট হবে না। ইন্ডিভিজুয়াল ক্ষেত্রে আলোচনা করব, ফ্যামিলি সহ আলোচনা করব, বাচ্চা সহ আলোচনা করব, কোন কোন ক্ষেত্রে ভিসা রিজেক্ট হতে পারে। থাকে যে আমি স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করব, আমার কাছে তো এত টাকা নেই, এই টাকাগুলি আমি লোন করেছি অথবা আমি আমার ফাদার মাদার কাছ থেকে এনেছি, এটাতে হবে কিনা, এগুলি নিয়েও আমি আলোচনা করব যে সোর্স অফ ফান্ড আপনার কোনটা হলে গ্র্যান্টেড হবে, কোনটা হলে গ্র্যান্টেড হবে না। প্রথম পয়েন্টটি বলি, সুইডেনে মাস্টার ডিগ্রির জন্য 2 বছরের জন্য মাস্টার ডিগ্রি হতে পারে, 1 বছরের জন্য মাস্টার ডিগ্রি হতে পারে। ব্যাংক স্টেটমেন্ট কত টাকা আমি দেখাবো। প্রথমত ধরে নেই আপনি ইন্ডিভিজুয়াল স্টুডেন্ট। আমি আমার স্ক্রিনে সোর্স অফ ইনফরমেশন শো করছি, যেটা হচ্ছে মাইগ্রেশন মার্কেট, সুইডেনের যারা ভিসা ইস্যু করে তাদের ওয়েবসাইটে এটা ডিরেক্ট লেখা আছে যে ইন্ডিভিজুয়াল স্টুডেন্ট যদি হয়, একজন যদি পড়তে আসে তাহলে তার জন্য কত টাকা দেখাতে হবে। ধরে নেওয়া যাক প্রথমে আপনি একা মাস্টার ডিগ্রির জন্য অ্যাপ্লাই করছেন, প্রতি মাসে আপনার দেখাতে হবে 10,584 ক্রোনা, 84 ক্রোনা যদি একটা স্টুডেন্ট হয়। এখানে আপনার থাকা খাওয়া, living cost, everything. That means এই 10,584 ক্রোনাকে আপনি যদি এক বছরের ভিসার জন্য অ্যাপ্লাই করেন তাহলে 12 দিয়ে গুণ দিবেন ক্রোনা এসে গিয়ে সুইডিশ ক্রোনা, তাহলে আসে আপনার 1,27,000 ক্রোনা। 1,27,000 ক্রোনা আপনার এক বছরের জন্য দেখাতে হবে। ইন্টু যদি আমি 13 দেই বাংলাদেশি টাকাতে কনভার্ট করতে হলে তাহলে হয় 16,51,000। That means আপনি যদি একা স্টুডেন্ট হন তাহলে আপনার ব্যাংকে 16,51,000 টাকার নিচে রাখা যাবে না একজন স্টুডেন্টের ক্ষেত্রে। আমি ধরে নেই যে আপনি 16,51,000 টাকাই রাখতেছেন, বেশি হলে ভালো, কম রাখা যাবে না, কম হলে এটা রিজেক্ট হয়ে যাবে। কাজেই রিজেক্ট হওয়ার একটা মূল পয়েন্ট আপনি পেলেন, যদি আপনার ব্যাংকে 16,51,000 টাকার নিচে থাকে তাহলে আপনি ভিসা পাবেন না। এবার আসি, যদি আপনার ওয়াইফ থাকে তাহলে ওয়াইফ থাকলে আপনার এখানে অ্যাড করতে হবে 4,410 ক্রোনা। 4,410 ক্রোনা অ্যাড করতে হবে ইন্টু 12, তাহলে একটু হয় মান্থলি 14,994 ইন্টু আমি 12 দিব, ইন্টু 12 দিলে আমার এখানে আসতেছে 1,79,928 ক্রোনা। That means এটা আপনার এক বছরের টাকা থাকতে হবে হাজব্যান্ড এবং ওয়াইফের ক্ষেত্রে। ইন্টু 13 দিয়ে দেই আমি, তাহলে 23,39,000 টাকা, বাংলাদেশি টাকায় 23,39,000 টাকা আপনার মিনিমাম থাকতে হবে। এর নিচে থাকলে আপনাকে ভিসা দিবে না। That means স্টুডেন্টের ক্ষেত্রে আমি কত টাকা বললাম সেটা আপনাদের জানা আছে। হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে 23,39,000 টাকা আপনার অ্যাকাউন্টে থাকতে হবে দুইজনের ক্ষেত্রে।
যদি বাচ্চা থাকে, তাহলে বাচ্চা থাকলে আপনার প্রতি বাচ্চার ক্ষেত্রে 2646 ক্রোনা অ্যাড করবেন, 12 দিয়ে গুণ করে যা হয় সেটা আপনি হিসাব করে নেবেন। এটা আমি আমার স্ক্রিনে আমি টোটাল ক্যালকুলেশনটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা আপনারা দেখে নেন। তাহলে হাজব্যান্ড থাকলে কত টাকা লাগবে, ওয়াইফ থাকলে কত টাকা লাগবে, বাচ্চা থাকলে, একটা বাচ্চা থাকলে কত টাকা লাগবে, দুইটা বাচ্চা থাকলে কত টাকা লাগবে, পুরোটা স্ক্রিনে আমি আপনাদের ক্যালকুলেশন করে দিয়েছি। এবং এইটা 100% অথেন্টিকেট সোর্স, এই সোর্সের ইনফরমেশনটাও আমি আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, যেটাতে আপনি বুঝতে পারবেন যে এটা ভ্যালিড, যেখানে বলা হয়েছে, এটা আপনারা চাইলেও করে নিতে পারবেন। তাহলে আপনারা বুঝতে পারলেন যে কত টাকা আপনার ব্যাংকে থাকতে হবে। That means একটা মেইন রিজন হচ্ছে যে এই টাকার নিচে আপনি ভিসা অ্যাপ্লাই করলে আপনার ভিসা রিজেক্ট হবে। That means এই টাকা থাকলে আপনাকে কেউ রিজেক্ট করতে পারবে না, নাম্বার 1 রিজন। ভিসা অফিসার যখন আপনার কেসটা ধরবে, আপনার ফাইল ধরেছে, সে দেখবে যে আপনি করিম, মিস্টার করিম অ্যাপ্লাই করেছেন, তার ওয়াইফ আছে, বাচ্চা আছে, সে এভাবে আমার মতো ক্যালকুলেটারে হিসাব করবে। সিম্পল, একদম সিম্পল। ক্যালকুলেটর হিসাব করে দেখবে এত টাকা এত তার অ্যাকাউন্টে আছে কিনা, অ্যাকাউন্টটা নিবে, অ্যাকাউন্টে গিয়ে দেখবে এত টাকা আছে, পাস। এখানে সে রিজেক্ট করার কোনো অপশন নাই। সো আপনি গ্যারান্টেড যে এই ক্ষেত্রে আপনি পাস করে গেলেন। কিছু কিছু ইউনিভার্সিটি আছে যারা 2 বছরের মাস্টার ডিগ্রি কোর্স আছে, অনেক ইউনিভার্সিটিতে 1 বছরের কোর্স আছে। এখানে আপনি যখন 2 বছরের জন্য মাস্টার ডিগ্রি অ্যাপ্লাই করবেন, তাহলে কিছু লিস্টেড ইউনিভার্সিটি আছে, সেই ইউনিভার্সিটির মাস্টার ডিগ্রি যদি আপনার হয় তাহলে আপনি 2 বছরের ভিসা একবারে অ্যাপ্লাই করতে পারবেন। এটা একটা বিরাট সুবিধা। আর কিছু কিছু ইউনিভার্সিটি আছে যারা শুধু 1 বছরের, 2 বছরের মাস্টার ডিগ্রি কিন্তু আপনাকে ভিসা ইস্যু করবে 1 বছরের জন্য। এখানে একটু চ্যালেঞ্জ আছে, সেই 1 বছর পরে আবার আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে, আবার আপনার ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। এটা ডিসক্রিপশন বক্সেও আমি আপনাদের দিয়ে দিব কোন কোন ইউনিভার্সিটিতে 2 বছরের মাস্টার ডিগ্রির ভিসা ডিরেক্ট আপনি পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে আবার আপনার 2 বছরেরই কিন্তু মেনটেন্যান্স রিকোয়ারমেন্ট দেখাতে হবে, সেখানে টাকা বেশি লাগবে আপনার। একটা পয়েন্ট বললাম যেটাতে আপনি পাশ করে গেলেন। এবার সেকেন্ড পয়েন্ট আসেন। এখন ও যখন এত টাকা অ্যাকাউন্টে দেখবে, ভিসা অফিসারের মাথায় আসবে যে এই টাকা এই স্টুডেন্ট হিসাবে সে এত টাকা কোথায় পেল। তাহলে আপনি যখন একটা স্টুডেন্ট বা স্বাভাবিকভাবে এত টাকা আপনার অ্যাকাউন্টে থাকবে না, আপনি হয়তো আপনি বাবার কাছ থেকে টাকাটা আনবেন অথবা আপনি যেভাবেই আনেন সেটা আনলেন টাকাটা, তখন এটার আপনি একটা ব্যাকআপ রিজন রেডি করে রাখবেন যে কেস অফিসার যখন জিজ্ঞেস করবে যে এত টাকা, 23 লাখ টাকা, 24 লাখ টাকা, 25 লাখ টাকা তোমার অ্যাকাউন্টে কিভাবে আসলো। ধরে নেওয়া যাক আমরা বাংলাদেশি যারা আছি স্টুডেন্ট, প্রথম কেসের ক্ষেত্রে হতে পারে প্যারেন্টস টাকাটা দিয়েছে, দ্বিতীয় কেসে হতে পারে আপনি জব করেছেন, আপনার এইজ 35, আপনি অনেকদিন জব করে টাকা সেভ করেছেন হাজব্যান্ড ওয়াইফ, সেটা হতে পারে। থার্ড কেস হতে পারে আপনি কোনো জমি সেল করেছেন, প্রপার্টি সেল করেছেন, করে আপনি টাকাটা এনেছেন, সেই কেসও হতে পারে। ধরে নেওয়া যাক এই তিনটা কেস। ফোর্থ কেস আমি ধরলাম আপনি টাকা লোন করেছেন।
ব্যাংক থেকে টাকা লোন করেছেন, আপনার আব্বা লোন করেছে অথবা ফ্যামিলি লোন করেছে, লোন করে টাকাটা এসেছে। চারটা রিজন বললাম। তাহলে প্রথম প্রশ্ন ওরা আপনাকে করবেই যে আপনার এত টাকা ব্যাংকে কোথা থেকে আসলো। তো চারটা কেসের মধ্যে যেটাই হবে আপনি ক্লিয়ারলি বলে দিবেন যে এই টাকাটা আমার আব্বা দিয়েছে, আমার ফ্যামিলি দিয়েছে, অথবা এই টাকাটা আমি প্রপার্টি বিক্রি করে পেয়েছি, অথবা এই টাকাটা আমি লোন করেছি, অথবা এই টাকাটা আমার সেভিংস থেকে এসেছে। এবং এইটার ব্যাকআপ ডকুমেন্টস আপনি দেখাবেন যে এই যে ব্যাকআপ ডকুমেন্টস আমি পেয়েছি, আমার এই ব্যাকআপ ডকুমেন্টটা আছে, দেখো। ব্যাকআপ ডকুমেন্ট কি? আপনার আব্বা দিয়েছে, আপনার আব্বার অ্যাকাউন্ট থেকে টাকাটা আসছে, আব্বার ব্যাংকের স্টেটমেন্ট দিবেন। এইবার আসেন, যখন আপনার আব্বার ব্যাংকের স্টেটমেন্ট দিবেন তখন জিজ্ঞেস করবে তোমার আব্বার সোর্স অফ ফান্ড কি। নেক্সট স্টেপ, যে তোমার আব্বা যে টাকাটা ইনকাম করেছে সেটার সোর্স অফ ফান্ড কি। সেটার সোর্স অফ ফান্ড আপনি ক্লিয়ারলি বলে দেবেন, আমার আব্বা হয়তো বা পেনশনে গিয়েছিল অথবা রিটায়ার করে টাকা পেয়েছে, আব্বার সেভিংস ছিল, আব্বা জব করতো, এটা সেই জবের একটা কাগজ আপনি দিয়ে দিবেন। ক্লিয়ার, এখানে আর রিজেকশনের কোনো উপায় নাই। তো আপনি বুঝতে পারলেন যে second reason source of fund, যেটা মূল ইম্পর্টেন্ট, এটা আপনাকে জিজ্ঞেস করবে যে এত টাকা কোথা থেকে আসলো, সেটা আপনি দেখায় দিলেন যে সোর্স অফ ফান্ড আমি এইটা ভ্যালিড ডকুমেন্ট আমার কাছে আছে। গেল। যদি লোন নেন, লোনের ডকুমেন্ট থাকবে, হ্যাঁ আমি এটা লোন নিয়েছি, আমার বাবা মা শোধ করবে, আমি শোধ করবো, সেটা তোমার দেখার বিষয় না। কেস অফিসারের কোনো হেডেক নাই যে আপনি লোন নিয়েছেন, লোন কিভাবে শোধ করবেন, এটা কোনো হেডেক কেস অফিসারের নাই। সুইডেনে একটা প্র্যাকটিস আছে যে স্টুডেন্টরা লোন নিয়ে পড়াশোনা করে, এটাকে সিএসএন বলে। কাজেই যারা লোন নিয়ে বাংলাদেশ থেকে এসে পড়াশোনা করবেন, টাকা দেখাবেন, সেটা ভ্যালিড, সেটা ওরা নর্মাল মনে করবে। কাজে এটা নিয়ে ভয় পাওয়ার কিছুই নাই যে আপনার লোন নিয়েছেন দেখে আপনার ভিসা রিজেক্ট হয়ে যাবে। No, not necessary. আপনার শুধু ভ্যালিড ডকুমেন্ট রাখবেন। তাহলে ফার্স্ট রিজন বললাম বাবার পেমেন্ট হতে পারে, আপনি বাবার ডকুমেন্ট দেখাবেন। সেকেন্ড রিজন হতে পারে যে আপনার লোন নিয়েছেন, ব্যাংকের ডকুমেন্ট দেখাবেন, আপনার অ্যাকাউন্টে টাকা আসছে, কোনো সমস্যা নেই। থার্ড রিজন বলতেছি এবার, আপনি আপনার নিজের সেভিংস, আপনি জব করেছেন 20 বছর 15 বছর, সেই সেভিংস থেকে আপনি টাকাটা পেয়েছেন, সেটা দেখাই দিবেন আমি জব করছি, যে আমার জবের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, আমি এত টাকা বেতন পেতাম, এখান থেকে আমি সেভ করেছি, নো প্রবলেম। আমি যদি আমার ওয়াইফের কাছ থেকে টাকা পাই, ওয়াইফ যদি হাজব্যান্ডের কাছ থেকে টাকা পায়, সেটা ভ্যালিড সোর্স অফ ডকুমেন্ট দেখাবেন, কোনো প্রবলেম নাই। প্রবলেম তখনই হবে যখন আপনি কোনো কিছু লুকাবেন, যখন কোনো কিছু ফিশি, যখন কোনো কিছু আপনি সন্দেহপ্রবণ কোনো কিছু ডকুমেন্ট শো করবেন, মিথ্যা কথা বলবেন, তখনই আপনার ভিসা রিজেক্ট হবে। তিনটা রিজন বললাম। ফোর্থ রিজন হতে পারে যে আপনার প্রপার্টি সেল করেছেন, প্রপার্টি সেলের টাকা দেখাবেন, প্রপার্টি সেলের কন্ট্রাক্ট দেখাবেন। আপনাদেরকে বলবো সেটা হচ্ছে, এখানে ওয়েবসাইটে লেখা আছে, সোর্সটা আপনারা পড়বেন, যে যদি আপনি দেখাতে পারেন যে সুইডেনের কেউ আপনাকে আপনার ভরণ পোষণের টাকা দিবে, আপনি বাড়ি ভাড়া থাকবে, বাড়ি ভাড়া দিবেন, আপনারটা কেউ দিবে, আপনার খাবার খরচ কেউ দিবে, তাহলে কিন্তু সেই টাকাটা এখান থেকে মাইনাস হবে। বিরাট একটা অ্যামাউন্ট, প্রায় 10-15 লাখ টাকা আপনার মাইনাস করতে পারবেন যদি আপনি দেখাতে পারেন এরকম কোনো কেউ আপনাকে স্পন্সর করতেছে। স্পন্সর বলতে কি, যে আপনার খরচ বহন করবে সে, সেই ডকুমেন্টটা দেখাতে পারে। এটা একটা অ্যাডিশনাল বোনাস পয়েন্ট আপনাদেরকে বললাম, সেটা ডিটেলস আলোচনা পরে করা যাবে, কিন্তু অ্যাডিশনাল একটা অপশন আছে, সেটা জেনে রাখেন। এই ইনফরমেশনটা আমি স্ক্রিনে শেয়ার করতেছি, সেটা আপনারা দেখে নেবেন। প্রশ্ন আসি, অনেকে বলেন যে ফিক্সড ডিপোজিট আমি দেখাতে পারবো কিনা। স্ট্রেইট অ্যান্সার নো, আপনি কোনো ফিক্সড ডিপোজিট দেখাতে পারবেন না। এখানে ক্লিয়ারলি বলা আছে যেই টাকাটা আপনি ক্যাশ তুলতে পারবেন অ্যাকাউন্ট থেকে, এই যে আপনার স্ক্রিনে দেখে নেন, যেই টাকাটা আপনি ক্যাশ তুলতে পারবেন, স্টুডেন্টস এখানে লেখা আছে যে যেই টাকাটা আপনি ক্যাশ তুলতে পারবেন সেই টাকাটাই আপনি শো করতে পারবেন। নো, যেইগুলি আপনার ফিক্সড ডিপোজিট অথবা শেয়ার, বন্ড, যেগুলি ফিক্সড কোনো টার্মের জন্য ফিক্সড করা আছে, সেগুলি আপনি দেখাতে পারবেন না। কাজেই সেটাও যদি হয় আপনার ভিসা রিজেক্ট হবে। That means তাহলে আরেকটা রিজন পাওয়া গেল যে আমার যদি কোনো ফিক্সড ডিপোজিট আমি দেখালাম, আমি জানতাম না, ভিসা অফিসার পেয়েছে যে ফিক্সড ডিপোজিট, সে তো টাকা তুলতে পারবে না, রিজেক্ট করে দিল। আর যখন ভিসা অফিসার দেখবে যে ব্যাংক স্টেটমেন্ট আপনি যে কোনো সময় টাকা তুলতে পারবেন, নো প্রবলেম, আপনার ভিসা ইস্যু হয়ে যাবে। এখানে ক্লিয়ারলি লেখা আছে, খুব সুন্দরভাবে লেখা আছে, যেগুলি পড়লে আপনারা বুঝতে পারবেন যে কি কি আপনার ফান্ড হিসাবে ক্যালকুলেট হবে, কি কি কাউন্ট করবে কেস অফিসার। প্রথম হচ্ছে so called maintenance requirement means that you must show that you have funds available through your own bank assets. That means আরেকটা ইনফরমেশন পাওয়া গেল, আপনার ব্যাংকেই টাকাটা থাকতে হবে, আপনার নামে ব্যাংক স্টেটমেন্ট থাকতে হবে, আপনার বাবা মা ভাই বোন কারও হলে হবে না, রিজেক্ট। রিজেকশনের আরেকটা আমি পয়েন্ট বের করলাম যে আমার নামেই ব্যাংক স্টেটমেন্টটা থাকতে হবে, এটা আমি আমার বাবা মার নামে দিব না। রিজেক্ট হওয়ার কোনো পসিবিলিটি নাই যদি আপনার নামে ব্যাংক স্টেটমেন্ট থাকে। কখন রিজেক্ট হবে? যদি আপনি আত্মীয় স্বজনের ব্যাংক স্টেটমেন্ট দেখান। জেনে রাখলেন। এইবার বলতেছে এই টাকাটা হতে পারে আপনার স্কলারশিপ থেকেও আসতে পারে, যদি স্কলারশিপ থেকে আপনি টাকা পান সেটাও হবে। স্টুডেন্ট গ্র্যান্টস, যদি স্টুডেন্ট গ্র্যান্টস পান হবে। লোন ক্লিয়ারলি বলে আছে, loans from your country of origin, clearly বলা আছে, একদম পানির মতো ক্লিয়ার করে দিচ্ছি। Loans from your country of origin মানে আপনার বাংলাদেশের ব্যাংকের থেকে যদি লোন পান সেটা আপনি স্টুডেন্ট মেনটেন্যান্সে দেখাতে পারবেন। দারুণ একটা ইনফরমেশন পেয়ে গেলাম আমরা। ভিসা অফিসার যদি রিজেক্ট করে আপনি চ্যালেঞ্জ করতে পারবেন যে এখানে তোমার বলা আছে, তুমি কেন আমার ভিসা রিজেক্ট করেছো? পারবে না কখনই রিজেক্ট করতে। স্পন্সর, এই যে স্পন্সর কথাটা বলতেছে, স্পন্সরটাই কিন্তু ওইটা যেটা আমি বললাম যে আপনার থাকা খাওয়া ভরণ পোষণ কেউ খরচ করবে, সেটা আপনার মাইনাস হবে। অর ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, তার মানে আপনি জব করতেন, জবের থেকে টাকাটা আসতেছে। That means তারাও কিন্তু জেনে নেয় যে একটা মানুষ জব করেও কিন্তু পড়াশোনা করতে আসতে পারে। অনেকের প্রশ্ন থাকে আপনাদের যে ভাই আমি তো অনেক বছর জব করছি, গ্যাপ ছিল, আমি কি জব করতে পারবো কি পারবো না, আমি কি পড়তে পারবো কি পারবো না। যে দেখেন এখানেই ক্লিয়ার বলা আছে যে তার মানে কি তারা জানে যে জব করে 15-20 বছর তারপরে সেই স্টুডেন্ট হয়ে আসতে পারে, এর জন্য এই পয়েন্টটা তারা রেখেছে এখানে। So you can combine different forms of financial maintenance, এগুলি বলে দিয়েছে ক্লিয়ারলি। তারপরে এই হিসাবটা দেওয়া আছে।
এখন যেটা আমি আপনাদেরকে সাজেস্ট করব, কোনো কিছু আপনারা ফিশি করবেন না, কোনো কিছু পেঁচাবেন না, কোনো কিছু সব কিছুর যেটা বললাম যে আপনার সোর্স অফ ফান্ড আপনাকে জিজ্ঞেসই করবে, আপনার নামে ব্যাংক স্টেটমেন্ট হতে হবে, টাকাটা কোথা থেকে আসছে দেখাবেন, এবং সেই টাকাটা যদি ব্যাংক স্টেটমেন্ট শো করেন, সেই ব্যাংক স্টেটমেন্টের ভিতরে বড় বড় ট্রানজেকশন যদি থাকে, সেই ট্রানজেকশনের ডিটেলস আপনার চাবে ওরা, এবং সেইটার ব্যাকআপ ডকুমেন্ট আপনি রেখে দিবেন যেন ভিসা অফিসে চাইলেই দেখতে পারে। এটা কেন চায় ওরা? কারণ হচ্ছে সুইডেনে খুবই strict about anti money laundering এর ব্যাপারে। তারা চায় যে যেই টাকাটা আপনার অ্যাকাউন্টে এসেছে সেই টাকাটার সোর্স অফ ফান্ড কি, কিভাবে টাকাটা এসেছে, এই টাকাটা কি আপনি কোনো বেআইনিভাবে ইনকাম করে এনেছেন, এই টাকাটা কি কোনো ইললিগাল সোর্স থেকে এনেছেন, সেগুলি ওরা দেখতে চায়। সো লিগাল সোর্স হলে নো প্রবলেম, নো ইস্যু। ভিডিওটি কিন্তু আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, ভিডিওটি শেয়ার করবেন এবং এটা সেভ করে রাখবেন। এইটা দিয়ে এই স্টেপে সুইডেনের অনেকগুলি স্টেপ স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে রিকোয়ারমেন্ট ডকুমেন্ট থাকে, এটার মধ্যে এক নাম্বার ডকুমেন্ট হচ্ছে ফিনান্সিয়াল স্টেটমেন্ট দেখাতে হয়, ব্যাংক ব্যালেন্স দেখাতে হয়। এই ব্যাংক ব্যালেন্সটাই কিন্তু আপনার মূল, এটা দিয়ে আপনার ভিসা হবে। সো আশা করি আপনারা ব্যাপারটি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন এবং গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই পয়েন্টের মাধ্যমে, এই পয়েন্টের জন্য আপনার কখনোই ভিসা রিজেক্ট হবে না যদি আপনারা এই জিনিসগুলি ফলো করেন। ধন্যবাদ, ভালো থাকবেন।